তাজপুর নজরুল উৎসব 26তম বর্ষে পদার্পণ করল। নজরুল মেলাকে সামনে রেখে এলাকার সমস্ত মানুষের উদ্দেশ্যে বার্তা রাখছে, সৌভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি, ঐক্য এবং মৈত্রকে জীবনে চলার পথে পাথেয় করে এগিয়ে যেতে হবে। তার কারণ বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করতে হবে। বুধবার সন্ধ্যায় তাজপুর নজরুল মেলার উদ্বোধনী করলেন রামনগরের বিধায়ক অখিল গিরি ও এক ঝাঁক তারকাবৃন্দ অনুষ্ঠানে সামিল হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন। তিনি জানিয়েছেন, কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি রামনবমীতে গণ্ডগোল হওয়ার আশঙ্কা আপাতত নেই। যে বা যারা ধর্ম ভাগাভাগি করতে চায়, রাজনৈতিক ভাবাবেগ প্রকাশ করতে চাইছেন, ধর্মীয় মেরুকরণের জায়গাকে রাজনৈতিক জায়গা নিয়ে এসেছেন, সেটা কখনোই উচিত নয়। স্বামী বিবেকানন্দ উপযুক্ত প্রমাণ দিয়ে তিনি দেখিয়েছিলেন সমস্ত ধর্মই এক, সনাতনী হিন্দু ধর্ম যদি বিশ্বের প্রাচীনতম ধর্ম হয়, আজকে যারা 2014 থেকে নতুন সনাতনী, এদের কাছ থেকে সনাতনীরা শিক্ষা নেবে না। সনাতনীদের ঐক্য হতে হবে, এই আহ্বান শুভেন্দু অধিকারীর রাজনৈতিক চেয়ার দখল করার জন্য বলছেন। কারণ সনাতন ধর্ম প্রাচীনতম ধর্ম, অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে অতিক্রম করেছে। নজরুল মেলার সম্পাদক আনোয়ার উদ্দিন বলেন, ভারতবর্ষ ব্রিটিশ 200 বছর ধরে ভারতবর্ষ শাসন করেছেন, তাতেও ভারতবর্ষ ছিন্ন বিচ্ছিন্ন হয়নি, সম্প্রীতি সংস্কৃতি ঐক্য নষ্ট হয়নি। ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের সম্প্রীতি তার গতিতেই চলবে। কোনো রাজনৈতিক দলের নেতার কাছ থেকে শিক্ষা নেবে না ভারত। এবছর নজরুল মেলা কমিটির উদ্যোগে সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যারা হাঁটতে পারে না তাদের উন্নত মানের লাঠি ও যারা কানে শুনতে পায় না তাদের জন্য উন্নত মানের কানের যন্ত্র তুলে দিলেন বিধায়ক অখিল গিরি। 50 জনের হাতে এই নজরুল মেলা 12 দিন ধরে চলবে। প্রতিদিন উন্নত মানের গানের প্রতিযোগিতা, জিটিভি, জি বাংলা যে ধরনের অনুষ্ঠান হয় একই রকমের নজরুল মঞ্চে অনুষ্ঠিত হবে। মেলা শেষ দিনে ভোজপুরি শিল্পীদের নিয়ে একটা বড় অনুষ্ঠান রয়েছে। মেলা সম্পাদক জনাব আনোয়ার উদ্দিন বলেন, প্রতিদিন বিশেষ আকর্ষণ রয়েছে মেলাতে, তো সকলকে এই মেলা দেখার জন্য আমন্ত্রণ জানান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তনী মন্ত্রী জ্যোতির্ময় কর, প্রাক্তন মন্ত্রী বর্তমানে রামনগরের বিধায়ক অখিল গিরি, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভাইস চেয়ারম্যান তরুণ জানা ও নজরুল মেলার সভাপতি তথা কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি, নজরুল মেলার সম্পাদক জেলা পরিষদের সদস্য জনাব আনোয়ার উদ্দিন, হাবিবুর রহমান ও এক ঝাঁক তারকা। মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
শুধু জেলা বললে ভুল হবে, জেলার বাইরের মানুষও এই মেলার জন্য তাকিয়ে থাকেন। আমাদের জেলার সর্ববৃহৎ আকর্ষণীয় এবং সকলের জন্য এই মেলা দেখবেন, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা প্রত্যেকেই এই মেলাকে ঘিরে তার আনন্দ উপভোগ করেন। তাই এই এলাকার সবচেয়ে আকর্ষণীয় মেলা তাজপুর সুপারস্টার ক্লাব। বলে না যে যার শেষ ভালো তার সব ভালো।
একদম প্রায় এই জেলার বিভিন্ন যারা মেলা করেন তাদের মধ্যে একদম শেষ, আমরা এবছরের এই সিজনের একদম শেষের দিকে, যেহেতু ফেব্রুয়ারি মাস জুড়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, তারপরে মার্চ মাস জুড়ে রমজান মাস ছিল, তার মধ্যে এত বড় উৎসব, এত বড় মেলা করা সম্ভব নয়। তাই একদম ঈদের উপহার এবং এই এলাকার মানুষকে আগাম নববর্ষের উপহার হিসাবে, একদিকে ঈদ আবার আরেকদিকে আগাম নববর্ষ, ঠিক মাঝামাঝি এই মেলা সাধারণ মানুষের উদ্দেশ্যে আজকে শুভ উদ্বোধন হলো। উদ্বোধনে একঝাঁক তারকা ছিলেন এবং আগামী 10 দিন বিভিন্ন অনুষ্ঠান এবং আকর্ষণীয় অনুষ্ঠানের মধ্যে দেখবেন 4 দিন ধরে আমাদের রিয়েলিটি শো চলবে। যারা এখনকার যারা বিভিন্ন চ্যানেলে রিয়েলিটি শোতে অংশ
অনেক মানুষ এখানে এসেছিলেন এই প্রোগ্রাম দেখতে। তো আমরা চাই যে সবাই আসুন। আগামীকাল থেকে আমাদের সারা বাংলার রিয়েলিটি শো রয়েছে, যেটা জি বাংলায় আমরা দেখি, সেটা আমরা চেষ্টা করেছি সেই টাইপেরই আমরা এখানে প্রতিযোগিতা অংশগ্রহণ করে আগামীকাল থেকে 20-25 জন যারা এখানে পার্টিসিপেট করেছে, অডিশন হয়ে এসছে এখানে যারা 30 তারিখে অডিশন হয়েছিল, প্রায় 200-250 জন। আজকে আমরা 10 জন করে আমন্ত্রণ করেছিলাম। আগামী আবার একটা পার্টে পার্টে করেছি। আবার আমরা 12 তারিখে একটা, যেহেতু অনেক গেস্টরা আসবেন, রাজ্য থেকে অনেকে আসবেন, তো সেই জন্য আমরা ওই দিন আবার বেশি করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছি।